Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আজ তো একদমই হ্যাপি হয়ে গেছি। যাই হোক, দুপুর থেকে তোমাদের সাথে কোনো রকম কথা বলা হয়নি, ভিডিও করতে পারিনি। সন্ধ্যাবেলা ভাবলাম তোমাদের সাথে কথা বলি আর ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করি। যাই হোক, কতটা কি দেখাতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করব অবশ্যই। সন্ধ্যাবেলা দেখতেই পাচ্ছ সাজুগুজু করে একদম রেডি। কেন বলো তো? হাতিবাগান যাচ্ছি। সামনেই তো জন্মাষ্টমী, অনেক কেনাকাটা বাকি আছে, পরে আর যেতে পারবো কি না। আর যা থেকে থেকে বৃষ্টি আসছে, তাই জন্য আর চান্স নিলাম না, আজকেই বেরিয়ে পড়েছি। টাকা দিয়ে গেছে মা বাবুর জন্য, সেটাই জামা কিনতে, তাই জামা কিনবো আর কি কিনবো না কিনবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর বেশি বক বক করছি না, এখন বেরিয়ে পড়ি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাড়িতে চলে এসেছি, আর এসে গিরিকে খেতে দিয়ে দিলাম, কারণ অনেকক্ষণ ধরে ওকে সেবা দেওয়া হয়নি। মানে সেই সন্ধ্যাবেলা ওকে একটা বিস্কুট দেওয়া হয়েছিল, তারপরেও অনেকটাই বেলা হয়ে গেছে আসতে, অনেকটা রাত্রি হয়ে গেছে, অনেক কিছু কেনাকাটা করে মানে বাড়িতে চলে এসেছি। তারপর আবার দোকানে গেলাম, একটু কিছু কেনাকাটা করে আনলাম। চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী কেনাকাটা করে এনেছি, আর হাতিবাগান থেকে কী নিয়ে এসেছি সেটা পরে দেখাবো, ঠিক আছে, অন্য একটা ব্লগে। আজকে আর দেখাচ্ছি না, কারণ আরও আমার কিছু কেনাকাটা আছে, সব কেনাকাটা করে একসাথে দেখাবো। তারপর এখানে দেখো গিরি করছে সেবা, এই যে খাজা নিয়ে এসেছি, আর এখানে আছে দুটো গজা, আর এখানে আছে গিরির দুদিনের সন্দেশ, ঠিক আছে। দুরকমভাবে নিয়ে নিয়েছি একটু বেশি করে, কারণ আমার বাজার যাওয়া হয় না। আর এখানে নিয়ে নিয়েছি একটা বিস্কুট, এখানে দুটো বেসনের লাড্ডু নিলাম, এগুলো খেতে বেশ ভালো লাগে। আর এখানে একটু টুকিটাকি একটু কর্পূর আছে, একটু সাবান একটা হাত ধোয়ার জন্য, একটা পুদিনা, গিরির জন্য কয়েকটা লজেন্স, গিরির বিস্কুট আর কয়েকটা দেশলাই। এই হচ্ছে কেনাকাটে, তেমন করে কিছুই না। যাই হোক, চলো চেঞ্জ করে নিই, পরে আবার তোমাদের সাথে কথা বলছি। তখন তোমাদের বললাম না যে আমার আরও কিছু জিনিসপত্র কেনা আছে, তারপর তোমাদের দেখাবো একসাথে। ভাবলাম কবে যাব না যাব যদি ভুলে যাই, তাই ভাবলাম দেখিয়েই দিই। এ দেখো, জন্মাষ্টমী উপলক্ষে মা টাকা দিয়েছিল, আমি আর ভারী জামা কিনিনি বাবুর জন্য। বাবু এগুলোই এখন ইউজ করে বেশি, তাই ওর জন্য এগুলোই কিনে নিয়েছি দুটো, ঠিক আছে। আর আমার জন্য না দুটো নাইটি নিয়েছি। আমার অনেক দিন থেকে কেন কি জানি মনটায় খুব ইচ্ছা করছিল লাল নাইটি পরবো, তাই দুটো নিয়ে নিয়েছি। যদিও দুটো লাল না, একটা হচ্ছে অরেঞ্জ কালার, কিন্তু দেখতে বেশ ভালো লাগছে অরেঞ্জ কালারটা, গোটাটাই এরকমভাবে কাজ করা গেছে। আর এই নাইটি না বেশ সুন্দর, কেন বলো তো, এক তো এই টিপ টিপ দেওয়া আমার বেশ লাগে, আর নাইটিটার মাঝখানটা না, এটা কালকেই পরবো ভাবছি, তাই জন্য তোমাদের দেখিয়ে দিলাম, যে পরে ভুলে যাব মনে থাকবে না, পরে ফেলবো তোমাদের দেখানো হবে না, তাই ভাবলাম দেখিয়েই দিই। এই ডিজাইনটা এরকম দারুণ না? অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু কোন নাইটিটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে। সকাল থেকে আর কোনো রকম ভিডিও করার সুযোগই পাইনি, রান্নাবান্না করছিলাম, কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম। আর বাড়িতে না ছোটো করে একটা কাজ হচ্ছে, অবশ্যই তোমাদেরকেও দেখাবো কি কাজ হচ্ছে না হচ্ছে। এখন করবো লাঞ্চ, আর মেনুতে কী আছে চলো তোমাদের ঝটপট দেখিয়ে দিই।
আজকে আমাদের মেনুতে আছে ভেটকি মাছ, পিওর ভেটকি, ভেটকি মাছের ঝাল করেছি। আর এখানে না একটা বাটা করেছি, একটু কালো হয়ে গেছে। আর এখানে আছে মুসুর ডাল, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি, আর এই হচ্ছে শাক ভাজা, আর এই হচ্ছে ভাত। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো দুজনে মিলে ম্যাচিং ম্যাচিং করে একদম রেডি হয়ে নিয়েছি বের করতে যাওয়ার জন্য। না না, বেশি দূরে কোথাও যাচ্ছি না, তেমন কিছু কেনাকাটিও করার নেই। আমরা দুজনে মিলে একটু লং ড্রাইভে যাচ্ছি। বলো, আজকে সোমবার, বাড়িতে বসে বসে ভালো লাগছিল না, বাইরে বেরালে দেখতে পাবো হয়তো অনেক লোক জল ঢালতে যাচ্ছে বাবার মাথায়, তাই ওকে বললাম চলো আর বসে না থেকে ঝটপট দুজনে মিলে একটু বেরিয়ে আসি, একটু লং ড্রাইভও হবে, রাস্তায় হাওয়া খাওয়া হবে, আর সব কিছু দেখাও হবে। যাই হোক চলো। আর আমার হাজব্যান্ডকে কিছু মনে করো না, একটু কম হাসে, একটু হাসো না, বন্ধুরা বলবে তুমি হাসোই না, তোমার বউ এত হাসে তুমি হাসো না। যাই হোক চলো এখন বেরিয়ে পড়ি, আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে। ঘুরে টুরে বাড়ি চলে এসেছি। লং ড্রাইভে গেছিলাম বললাম, এখানে একটু বোঁদে নিয়েছি, এই ওষুধটা দরকার ছিল, একটা ওষুধ নিয়ে নিয়েছি। আর হাজব্যান্ড না দুপুরবেলা অনেক পেয়ারা এনেছে, এই দেখো কত পেয়ারা এনেছে দেখেছো। এই সব নিয়ে বাড়ি চলে এসেছি। ঘুরে টুরে এসে ক্লান্ত হয়ে গেছি। যাই হোক ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। কয়েকদিন আগেই অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আর কয়েকদিন ইউজও করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো করে সময় হয়ে উঠছিল না। যাই হোক এখন দেখাতে চলে এলাম। এই জিনিসটা খুব ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা ফেসবুক খুললেই দেখতে পাবে যে সবাই খুব ব্যবহার করছে, তাই আমিও আর দেরি না করে জিনিসটা কিনে নিয়েছি আর ব্যবহারও করছি, বেশ ভালো লাগছে। তোমরা যদি কেউ ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই ব্যবহার করতে পারো, খুবই ভালো। আর গন্ধটা দারুণ দারুণ, আমার তো বেশ পছন্দ হয়েছে। যাই হোক চলো এখন করব ডিনার, আর মেনুতে কি আছে সেটাও তোমাদের ঝটপট দেখিয়ে দিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমি না একটু অন্য কাজে ব্যস্ত, ঠিক আছে, এখানে কিছু ডিজাইন তুলছি দেখো সিরিয়াল দেখে দেখে, আর একটু ঠাকুরের নামও লিখি রোজ সন্ধ্যাবেলা করে। তা সন্ধ্যাবেলা তো বেরিয়েছিলাম তাই লেখা হয়নি, তাই এখন চান্স পেয়ে গেছি তাই লিখতে বসে গেছি। আমার হাতের লেখাটা যদিও বাজে, সবাই একটু ইগনোর করো প্লিজ। খুব মোমো খেতে ইচ্ছা করছিল, তাই হাজব্যান্ডকে আবার পাঠিয়েছিলাম, তাই জন্য দেখো ও মোমো এনেছে। এর আগেরটা খেয়েছিলাম, সেটা একটা অন্য দোকানে ছিল, সেটাও ভালো। আর চাটনি না দুরকম দিয়েছে, আমি এক জায়গায় ভুল করে ঢেলে ফেলেছি, বুঝতে পারিনি। আর কতটা স্যুপ দিয়েছে দেখো, মানে আজকে তো এক্সট্রা পাওনা, এখানেও স্যুপ আবার এখানেও স্যুপ। এটা হচ্ছে বাড়িতে মা বানিয়েছে, মা বলে রেখেছিল দুপুরবেলা করবে, মা বানিয়েছে দেখো। উফ, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। এই স্যুপটাও বেশ ভালো লাগছে, এটাও দেখতে ভালো লাগছে। চলে আসো তোমরা কারা কারা আমার শাশুড়ির হাতে স্যুপ খাবে, খুব সুন্দর রান্না করে তোমাদেরকে দারুণ করে খাইয়ে দেবে। চলো ঝটপট খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
বাড়িতে আসার সময় তো এগুলো তোমরা দেখতেই পেলে, আরও কিছু জিনিসপত্র কেনার ছিল, সেগুলো কিনে এনে সব উপরে রেখে দিয়ে এসেছি, ঠিক আছে। আর কিছু কিছু জিনিস কৌটোতে ঢেলেও ফেলেছি, তাই আর দেখাতে পারিনি। যাই হোক, ঘোরা তো কমপ্লিট হয়ে গেছে, এখন করবো ডিনার। আর ভাবলাম তার আগে ভিডিওটা শেষ করে দিই। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে। আর চ্যানেলটাকে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, তাদেরকেও বলছি যাও গিয়ে ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আমার পরিবারে যোগদান করো। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা।